আচ্ছা বন্ধুরা, এই যে কিছু চমৎকার কিছু কালেকশন দেখেন, American Eagle, original American Eagle,
ঠিক আছে, ছয়টা কালার আটচল্লিশ পিসের কার্টন।
ছয়টা কালার, আটচল্লিশ পিসের কার্টুন। এই যে আমেরিকান ইগল আপনি দেখেন, চমৎকার চমৎকার কিন্তু আপনার এই যে ফ্যাব্রিক্স, এই যে আপনার দেখেন চমৎকার ফেব্রিক্স। এই যে প্যান্টের যারা ব্যবসা করতে চান এক্সপোর্ট কোয়ালিটির, ছয়টা কালার,
ছয়টা কালার আটচল্লিশ পিসের কার্টন, সাইজ আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ পাবেন। আর এখানে আপনার এক ব্লিস্টারে আটটা করে প্যান্ট থাকে।
ছয়টা কালার মিলে এক কার্টন আটচল্লিশ পিস।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। বন্ধুরা একটা দেখাইলাম, এই যে দেখেন কত চমৎকার কালার। এই ব্যক্তিগতভাবে আমার এই কালারটা খুব পছন্দ, চমৎকার কালার। ভাই এটার এটার রেটটা কি? প্যান্টের রেটটা
এটা আমাদের সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে পাই যাবে।
সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আসলে এক্সাক্ট যে রেটটা কি, এক্সাক্ট রেটটা সেটা আপনারা এই যে ডিসক্রিপশন বক্সে এবং আপনার ভিডিওর যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে তাদের সাথে কন্ট্যাক্ট করলেই এক্সাক্ট রেটটা পেয়ে যাবেন।
এই প্রিন্টের প্যান্ট দিয়ে
আসলে কিছু সমস্যার কারণে এক্সাক্ট রেটটা বলা যাচ্ছে না। এই যে দেখেন আরো কিছু কম্বিনেশন আছে, চমৎকার কিছু কম্বিনেশন। এই এই যে দেখেন American Eagle, original American Eagle, দেখেন অরিজিনাল আমেরিকান ইগল, এটারও আপনি ভ্যারাইটি সাইজ পেয়ে যাবেন,
আমেরিকান আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ
চমৎকার। বন্ধুরা আপনারা হয়তো হয়তো অনেকে বলতে পারেন যে দাম বেশি, আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এই আসলে জিনিসটা দেখেন, এটার আসলে ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর, খুবই স্মুথ, এই জন্য দামটা এরকম।
সামনে
এই যে দেখেন বন্ধুরা সবাই দেখেন সুন্দর করে চমৎকার কিছু কম্বিনেশন, কালারটা এত সুন্দর জোস কালার। এই যে দেখেন বন্ধুরা, এটা সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে ডিটেলস আপনারা তথ্য পেয়ে যাবেন। এই দেখেন কত চমৎকার একটা কালারফুল কালার, চমৎকার কালার। ভাই এই প্যান্ট যদি কেউ নেয় সর্বনিম্ন কয় কয়টা প্যান্ট নিতে হবে?
সর্বনিম্ন নিতে হবে আট পিস।
আট পিস নিতে হবে, কমপক্ষে আট পিস নিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারেন সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভিতরে।
এক এক কালারের আট পিসের ইস্যু করা, আঠাশ থেকে ছত্রিশ সাইজ, পাঁচটা সাইজ।
আচ্ছা বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার কিছু কালার। এই যে এখান থেকে এর চেয়েও বেশি সব তো দেখানো সম্ভব না, হাজার হাজার প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু এই ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনারা জানতে পারেন। এই দেখেন কত চমৎকার কালার, এই আর কি। ভাইরা ভাইদের খুবই হেল্পফুল, তাদের সাথে যোগাযোগ করলে আপনার তরুণ উদ্যোক্তা যারা ব্যবসা করতে চায় তারা সর্বাত্মক সহযোগিতা করবে আপনাদেরকে, তো সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই।